গ্রামের বাড়ি থেকে এসে রাত্রে কি রান্না করলাম না করলাম আজকে কিন্তু তোমাদের সঙ্গে পুরোটা ডিটেলসে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। তো কাল কিন্তু বেড়াতে চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর রাতে এসে কিন্তু রান্না করে নিয়েছিলাম ট্যাংরা মাছ আর লাউ দিয়ে কুমড়োর বড়ি দিয়ে অসাধারণ একটা রেসিপি। তো আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাত্রে ভাবছিলাম যে হালকা কিছু রান্না করে নিব ভাতে দিয়ে, কিন্তু পরবর্তী শুনলাম যে আজকে নাকি গ্রহণ ছিল। গ্রহণের টাইমে একদমই রান্না বাড়া খাওয়া দাওয়া একেবারেই নিষিদ্ধ, এটা সায়েন্সের মতেও এবং আমাদের ধর্মীয় মতেও। তো এই জন্য কিন্তু ভাবলাম যে রাত্রেবেলায় তাহলে একবারে রান্না করে ফেলি, সকাল পর্যন্তই খাওয়া হয়ে যাবে। তো পরবর্তীতে গ্রহণের পরে কিন্তু আর রান্না বাড়া করব। তো সেই হিসাবে কিন্তু রাত্রে লাউ দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর কুমড়োর বড়িটা কিন্তু লাউয়ের তরকারিতে দিলে খুবই ভালো লাগে। প্রথমে কিন্তু ট্যাংরা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। ট্যাংরা মাছগুলোকে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি ওই কড়াইয়েই দিয়ে দিব কুমড়োর বড়িগুলো। কুমড়োর বড়িগুলো কিন্তু আমি লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে কিন্তু লাল করে ভেজে নিব। কুমড়োর বড়ি ভাজার সময় তোমাদেরকে একটা টিপস দিয়ে রাখি যে শুধুমাত্র লবণ দিয়েই তোমরা কুমড়োর বড়ি ভাজবা, হলুদ এখানে ইউজ করতে যাবা না। হলুদ ইউজ করলে কিন্তু অল্প টাইমের ভিতরেই এটা পুড়ে যায়, কালো রং হয়ে যায়। তো এই জন্যে কুমড়োর বড়িতে কিন্তু সবসময় শুধুমাত্র হালকা লবণ দিয়েই ভাজার চেষ্টা করবা, তাহলে দেখবা যে ভাজাটাও যেমন প্রপারলি হবে সেরকম কালারটাও সুন্দর আসবে। তো আমি কিন্তু কুমড়োর বড়িগুলো হালকা লবণ দিয়ে শুধুমাত্র কিন্তু ভেজে নিলাম। তারপরে কিন্তু সেই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম গোটা রাঁধুনি ফোড়ন। তো আমি সিম্পল জাতীয় রান্না যেগুলো যেগুলো কোনো মশলা তেমন ইউজ করি না, সেই জাতীয় রান্না কিন্তু আমি রাঁধুনি ফোড়ন দিয়েই রান্না করি। রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে এর আলাদা আলাদা একটা সেন্ট আসে, এর জন্য আলাদা কোনো মশলা আর প্রয়োজন হয় না। শুধুমাত্র রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলেই কিন্তু আলাদা সুন্দর একটা গন্ধ এখান থেকে বের হয়। তো এই সেন্টটার জন্য আসলে কিন্তু অন্য কোনো মশলার আর প্রয়োজন হয় না। তো এই পর্যায়ে কিন্তু আমি লাউগুলোকে দিয়ে দিয়েছি। যখন রাঁধুনি এটা একটু হালকা লাল মতো ভাজা হয়ে যাবে, লাল রং হয়ে আসবে, তখন কিন্তু আমি এর ভিতর লাউ আর আলুটা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ এবং হলুদটা দিয়ে দিলাম। ও দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে কিন্তু আমি এখানে দিয়েছি পরিমাণ মতো জল। তো জলটা অ্যাড করে দিয়ে কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে এই পর্যায়ে ঢেকে দিব। ঢেকে কিন্তু বেশ খানিকক্ষণ জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত না ভালো করে ফুটে উঠবে আর তরকারিগুলো বয়েল হয়ে যাবে, তো সে পর্যন্ত আমি ভালো করে ঢেকে একটু জাল করে নিব। তো ঢেকে জাল করে নেওয়ার পরে যখন দেখব যে তরকারিগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও ভালোভাবে ফুটে উঠেছে, সে পর্যায়ে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা বড়ি এবং মাছগুলো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে, সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সামান্য লাস্টের দিকে এ পর্যায়ে কিন্তু একটু চিনি অ্যাড করে দিব। তো লাউয়ের তরকারিতে হালকা একটু মিষ্টি অ্যাড করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে কারো যদি নিষেধ থাকে চিনি খাওয়া, সে সেক্ষেত্রে তোমরা কিন্তু চিনিটা অ্যাড নাও করতে পারো। তো এই পর্যায়ে কিন্তু সামান্য নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম ট্যাংরা মাছ দিয়ে লাউয়ের এই।